আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের শোরুমে আপনারা দেখতে পাবেন যে মিষ্টি একদমই কম, সকালে যা নিয়ে আসছে সবই শেষ হয়ে গেছে আপনাদের দোয়ায়। আর আমাদের শোরুমে নতুন মিষ্টি নিয়ে যাচ্ছে আজকে। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন অনেক অনেক। এদিকে আমার মামা আছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমার এই ভিডিও রানিং অবস্থায় আমার ফোনটা গতকালকে নষ্ট হয়ে গেছিলো বন্ধুরা। পরে ইলেকট্রিকের কাছে নিয়ে যেয়ে পরে ফোনটা ঠিক করছি রাত্রে, পরে আর ভিডিও দিতে পারি নাই বন্ধুরা। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু মিষ্টি একদমই কম। সকালবেলা যা মিষ্টি আছে ওইগুলো শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের কিছু মাল ওই দোকানের জন্য রেডি করছে। আর শোকেসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টি কিন্তু নাই বন্ধুরা, একদম যেটা আছে একদম সীমিত। সকাল থেকে আল্লাহর রহমতে অনেক ভালো বেচা কেনা হচ্ছে আমাদের দোকানে। এদিকে আমরা ফ্রিজে রসমালাই, মালাই সব, টক দই এগুলো আমরা রেডি করে রাখছি। বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন বাইরের প্রোডাক্ট, এগুলো বাইরের প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার আফগানিস্তানের এগুলো মাল। এখানেও আমাদের এখানে আপনারা এগুলো পাবেন, একদম অরিজিনাল, একদম বাইরের প্রোডাক্ট এটা আফগানিস্তানের। এদিকে আমাদের ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করলাম কে কোথায় কাজ করছে। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফ্রিজে সকালে যে দইটা আছে সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, একদম টাটকা দই। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রসমালাই, মালাই চপ, দই এইগুলো কিন্তু বন্ধুরা আছে, এরা পরের টিপে এগুলো আছে, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।